সবার কাছে সরি, ভুল হয়ে গেছে, আমি জানি না যেহেতু, কিন্তু ভুলটা ঠিক করার জন্য কি করা লাগবে আমাকে বলি দেন, আমি করবো ইনশাল্লাহ।
মোড়কাবদ্ধ করবেন।
লাইট আরো আছে নিচে।
এখানে কথা তোর সাথে তার না।
এত ঘন কেন এই তেল?
সরষের তেল,
যে কালার সে কালার তো বোঝা যাচ্ছে না,
স্যার বলেন।
এটা ভিন্ন কালার লাগতেছে।
এটা একটু ভিন্ন কালার, একটু কালার দিয়েছেন, কালার দিয়েছেন মনে হয় একটু হালকা,
ওই স্যার আমি বলি শুনুন, না কালার দেয়নি, এটা আপনার ভাঙানি সর্বোচ্চ তিন দিন হয়েছে, আর তিন চার দিন গেলে একবারে ওকে কালার হবে, এক সপ্তাহ গেলে ওকে। আমার তো ফিল্টারিং নেই, না কেমিক্যাল মেমিক্যাল কিচ্ছু নেই, আমার তো ফিল্টারিং নেই, ফিল্টারিং থাকলে লগদে পরিষ্কার করতে পারবো স্যার, কিন্তু আমি ফিল্টারিং মেশিন কিনে কোনে লাগাবো দেখেন, আমার কারেন্টই নাই, ফোর ফোরটি না হলে তো লাইন চলবে না, আর চলাইতেও দিবেন।
এই জন্য কেমিক্যাল, কেমিক্যালের জেরে। ও ঠিক আছে। আপনি যখন এই যে বোতলে করবেন শুনেন, তখন আপনার লেবেল দিতে হবে, লেবেল দিতে হবে আপনার প্রতিষ্ঠানের নাম, ওই যে যেমন পাবনা চাষি ওয়েল মিল, নাম দিতে হবে, ঠিকানা দিতে হবে।
তাহলে আমাকে বলেন কি করা লাগবে, ব্যালেন্সের আইডিটা দেন, আর কোনে যাওয়া লাগবে, কাজ ধরে যাওয়া লাগবে নাকি আপনাকে দাঁড়ায় ধরে যাবো, আমাকে অনুমতি দেন, বাস
ব্যালেন্সের আইডি মানে
ব্যালেন্স আইডি মানে সেটা কত টাকা দেওয়া লাগবে এই সম্পর্কে আমার ভালো জ্ঞান
টাকাটুকু লাগবে করতে,
এটা তো অন্য দপ্তর করবে না।
নাই, আপনি ওই অফিসে গেলে বুঝতে পারবেন।
তাহলে আমার তো আইডি নাই দাদা, বিশ টাকা
বিএসটিআই, বিএসটিআই হচ্ছে একশো ষোলো বাই ক, তেজগাঁও শিল্পাঞ্চল, তেজগাঁও শিল্পাঞ্চল, এইখানে বিএসটিআইয়ের অফিস,
লেখি দেন, না লেখি দেন আমাকে আপনার হাত দিয়ে ঠিকানা ঠিকানাটা
ওইখান থেকে আপনার লাইসেন্সটা নিতে হবে। এখন তার মানে বোঝা গেল আপনার কোনো লাইসেন্স নেই,
লিখে দিবেন একটু কষ্ট করে যদি লেখে দিবি চান তাহলে খাতা দেবো
কারণ এই এত কথা বলেন না, তো মালিক কি আপনি নিজেই?
নিজেই স্যার, নিজেই।
এ রাজু,
কতদিন ধরে করছেন এটা?
এটা পাঁচ মাস হচ্ছে এইটা, আর ফুটপাতে করছি অনেক দিন।
তাই আপনি কিছু না জেনে শুনে বসে গেছেন কেন? কিভাবে কি করতে হয়
আচ্ছা স্যার আপনারা যা করেন আমি তাই শুনবো না, বলেন।
আপনি আপনার তো সমস্যা আছে।
সব কিছু একা একা করে ফেলছেন না?
আপনি এখন এই কথা বলতেছেন, তাহলে শুরু করার আগে এগুলো কারো কাছে জেনে নেননি কেন?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে তার কারণে আমি সরি, সবার কাছে সরি, ভুল হয়ে গেছে আমি জানি না যেহেতু, কিন্তু ভুলটা ঠিক করার জন্য কি করা লাগবে আমাকে বলি দেন, আমি করবো ইনশাল্লাহ।
এগুলো তো লেবেল দিবেন, কি লেবেল দিবেন বলেন তো?
হ্যাঁ আপনি বলেন
দেন কাগজ দেন,
এই যে
লেখেন সাইফুল ইসলাম, লিখে ফেলেন তাড়াতাড়ি,
আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে
ইনশাল্লাহ।
দেন ওটা দেন, দেন ওইখানেই লিখে দিই, দেন
লেবেল দিবেন, উৎপাদন তারিখ দিবেন।
না একবারে নতুন পাতে দিবেন, আমি সেইভাবেই করব।
পাতা ছিঁড়েন না, এখানেই থাকুক।
এগুলো বেচা কিনা কেমন হয়? ভালো?
চলে আর কি মোটামুটি যাই থাকে, একটা রিক্সাওয়ালা ভাইয়ের মতন থাকে বর্তমান, বেশি থাকে না ভাই।
লেবেল দিতে হবে।
তাও আমি সতেরো ঘন্টা আঠারো ঘন্টা দোকানদারি করি একা একাই জানেন, সাতটার দিনে রাত বারোটা দশে শাটার লাগাই, এত পরিশ্রম দিয়ে পাঁচশো টাকা এক হাজার টাকা না থাকে তাহলে কি করবো?
পাবনা নিবাসা,
এগুলো কত করে এই বোতল?
পাবনা নিবাসা।
ওইটা আপনার চারশো চল্লিশ টাকা হলে এখন দিয়ে দিচ্ছি
এর গায়ে আপনি লিখে দিবেন, এটা রেট দিবেন, মেয়াদ লিখবেন এবং আপনাদের নাম লিখে দিবেন।
রেট। হ্যাঁ ওকে ওকে,
যে কি নাম দিয়েছেন, পাবনা কি যেন, ওইটা লিখে দিবেন এখানে, ঠিক আছে?
পাবনা চাষি অয়েল। হুম
এই যে লিখে দিয়েছি বিএসটিআই একশো ষোলো বাই ক, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা।
হুম হুম এখানে তাহলে আমি যা ধরি পারি চলে যাবো জায়গা মতন
কারো কাছে ধরতে হবে না, সরাসরি এখানে যেয়ে আপনি বলবেন, আপনি একটা ফর্ম দিবে, ফর্ম ফিল আপ করে আবেদন করবেন।
ডাইরেক্ট। হ্যাঁ ওকে, ঠিক আছে স্যার, ঠিক আছে, টাইম দেন কয়দিনের মধ্যে যাবো, তাও যাবি পারবো।
ঠিক আছে? লাইসেন্সের জন্য অফিসিয়াল ডেটে যেতে হবে,
অফিসিয়াল ডেটেই যাবো না, আমি কালকে থেকে খোঁজ লাগাবো না, কালই যাবো।
আগামীকালে যান।
বলছেন আপনারা, বাস কালই যাবো।
হ্যাঁ, আপনি আপনি বলে দেন।
একজনের নাম্বার হয় না, ছোটো মোটো
শোনেন, আপনাকে যেটা বলি, ওটা আরেকটা অফিস, ডিএসটি অফিস, ঠিক আছে?
আমাদের মোবাইল, আমরা ওই অফিসে চাকরি করি না কেউ, বলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে লাভ নাই।
আমি যেটা বলি আপনি শোনেন, কি কি বলতে বুঝতে পেরেছেন? লেবেল দিবেন, মেয়াদ লিখবেন, মূল্য লিখবেন, এভাবে খোলাভাবে বিক্রি করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে,
এর জন্য আপনার জরিমানা হতে পারে এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানাও হতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না জেনে করেছেন, হয় কিভাবে কি করতে হয়,
এর না হয় স্যার, শরীর ভুল হয়ে গেছে, কোনে দেবো বলেন?
আপনার ভালো প্রতিষ্ঠান খুলছেন, কিন্তু সব নাম টাম সব বুঝি নেই।
ভালো করেছে, চেষ্টা করছে আর কি করুক।
ভালো উদ্যোক্তা হইতেছে, ভালো।
জাস্ট নিয়ম মেনে করলে এনাফ।
এটা করলে আপনি হুম এটা করলে আপনারই ভালো হবে, আপনার জিনিসটা মানুষ চিনতে পারবে যে এটা পাবনা ইয়ের দোকান থেকে কেনা।
মোবাইল নাম্বার বলেন, আমি লিখেন, বলেন।